শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, এখন সময় হচ্ছে 9টা বাজে। তো তোমাদের সাথে নিয়ে নতুন একটা দিন, নতুন একটা সকাল শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসলে তোমরা অবশ্যই পেয়ে যাবে। তো একটুখানি লেট করে ঘুম থেকে উঠলাম আজকে, কারণ কি আজকে বরেরও অফিস নেই, মেয়েরও স্কুল সকালে নেই, দুপুরবেলার দিকে যাবো আর কি। তো ওই জন্য ভাবলাম আজকে দিনটা একটুখানি লেট করেই উঠবো।
প্রতিদিন
যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠতে হয় 5:30, 6:30, এক একদিন এক এক রকম থাকে আর কি। সংসারের কাজ বুঝে তারপর আমাকে সকালবেলা ঘুম থেকে উঠতে হয়, তো ওই জন্যই বললাম। তো আজকের দিনটা একটুখানি সকালের দিকটা ছুটি পেয়েছি, ওই জন্য লেট করে উঠলাম। আর এই দেখো চোখ মুছতে মুছতে বারান্দায় চলে আসলাম। আর বারান্দাতে এসে দেখি চারপাশে কুয়াশা ভর্তি। এখনও কিন্তু এতটা পরিমাণে কুয়াশা পড়ে, শীত কিন্তু প্রায় শেষের দিকে, তবুও কুয়াশাটা একটুখানি যেন বেশিই পড়ছে। শীত যায় যায় করে ঠান্ডাটা একটুখানি জাঁকিয়ে বসেছে। তো যাই হোক, সকাল শুরু হয়েছে, কাজকর্ম শুরু হবে না তাহলে তো হয় না, তাই না? সংসার জীবন মানে, মেয়েদের জীবন মানে, বিবাহিত জীবন মানেই কাজকর্ম দিয়ে সকালটা শুরু হয়। তো যেমন কথা তেমন কাজ। সকালবেলা ঘুম থেকে দেরি করে উঠেছি বলেই যে পটের বিবি সেজে বসে থাকতে পারবো, সমস্ত কাজকর্ম হয়ে যাবে, মুখের কাছে খাবার চলে আসবে, তেমনটা তো হয় না, তাই না? তো দেখো সকালবেলা উঠে কিন্তু বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, আর ঝাড়ু দিয়ে চলে এসেছি কিচেনে। কিচেনে এসে প্রথমে কাজটা আমার থাকে চুলাটা পরিষ্কার করা, কারণ কি বাসি চুলায় রান্না বান্না করা যায় না, তাহলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। এটা বরাবরই দেখে এসেছি, সকালবেলা বাসি ঘর ঝাড়ু দেওয়া বা সকালবেলা বাসি চুলা পরিষ্কার করা। গ্রামের বাড়িতে কি হয়, মাটির চুলা কিন্তু প্রতিদিন সকালবেলা করে একবার করে লিপে তারপর রান্না বান্না করতে হয়। এখন অনেকেই নিয়মগুলো পালন করে, আবার অনেকেই করে না। তবে আমি যখন বাড়িতে থাকি তখন প্রায় সকালবেলার দিকে উঠে একটুখানি জল মাটি নিয়ে তারপর কিন্তু চুলাটা লিপে তারপর রান্না করি। ভালো লাগে, তাই না? চুলাটা একদম পরিষ্কার থাকে, আর লেপা চুলায় রান্না করতে বেশ মজা লাগে। আর মাটির চুলা বলবো কি আর এই গ্যাস ওভেন বলবো কি, যে কোনো চুলা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে দেখবে কি রান্না বান্না করতেও মনটা ভালো লাগে। তো এদিকে দেখো বাসি কাজকর্ম সেরে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। আর এখন হচ্ছে ভাত বসাবো। সকালবেলা আলু সেদ্ধ বেগুন সেদ্ধ দিয়ে ভাতটা বসিয়ে দেবো। এটা খেয়ে আমরা তারপর স্কুলে যাব। আজকে মেয়ের স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো পর্বটা জুড়ে থেকো, অবশ্যই তোমরা জানতে পারবে। আর আবারও বলছি, আমার ভিডিও যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি সামনের দিকে আগাতে পারবো না। তবে এই বিশ্বাস আছে যে তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দেবে, সেই আশাতেই কিন্তু প্রতিদিন ভিডিও তৈরি করি। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা পেলে কি যে আনন্দ লাগে সেটা মানে বলে বোঝাবার মতো নয়, মানে প্রতিদিনের ভিডিও তৈরি করার একটা যেন উৎসাহ পাই। তো যাই হোক, এদিকে সকালে রান্নাবান্না তো হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের। এখন দুপুরবেলা যে রান্নাবান্না আছে সেটা কমপ্লিট করতে হবে, কারণ বাইরের থেকে এসে তখন আর ইচ্ছা করবে না যে কিচেনে গিয়ে রান্নাবান্না করি, তখন শরীরটা একটু আরাম পেতে ইচ্ছা করবে, একটুখানি বিছানায় গড়াগড়ি খেতে ইচ্ছা করবে। ওই জন্য ভাবলাম কি যে দুপুরবেলা রাতের রান্নাটা একবারে সেরে নিই, তাহলে আমি বাইরের থেকে এসে একটু রিল্যাক্সে রেস্ট নিতে পারবো। তো এখানে দেখো 3 পিস মাছ নিয়ে নিয়েছি, মাথা, লেজা আর 1 পিস মাছ, এটা দিয়ে আর গাছ আলু দিয়ে একটা তরকারি রান্না করা হবে। আর আলু নিয়ে নিয়েছি, আর হচ্ছে থানকুনি পাতা, এটা দিয়ে একটা তরকারি রান্না করা হবে। সাথে নিয়েছি হচ্ছে ছোটো মাছ। তো ভাবলাম গাছ আলুটা দুটো সিটি মেরে নিই, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এই আলুটা অনেক দিন হয়েছে তো ঘরে রয়েছে, ওই জন্য ভাবলাম কি একটুখানি সেদ্ধ হতে মানে টাইম লাগতে পারে, ওই জন্যই কি প্রেশার কুকারে করে সিটি মেরে নেব। অনেক সময় দেখবে যে ঘরে যদি বেশ কয়েকদিন ধরে রাখা হয় ওই সবজিটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না আর গোটা গোটাই থেকে যায়। তো ওই জন্য করে ভাবলাম যে অনেক দিন হয়েছে তো একটুখানি সিটি মেরে নিই, তাহলে রান্না হতে সময় লাগবে না, টেস্টটাও ভালো হবে, সাথে সেদ্ধটাও হয়ে যাবে।
গান করো আর নাচো।
আর এখানে দেখো আমার মেয়ের পাগলামি।
ছাড়া আর কি কি হয়।
অনেক সময় পর তোমাদের সামনে আবারও ফিরে এলাম। রান্না বান্না, স্নান, মেয়েকে খাওয়ানো, বরকে খেতে দেওয়া সব কিছু কিন্তু হয়ে গেছে। আর ঠাকুর পূজাও দিয়ে নিয়েছি। ঠাকুর পূজা দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, কারণ স্কুলে 2টার ভিতরে উপস্থিত থাকতে হবে।
কারণ
আর এদিকে ভাবলাম কি যদি আমার খাওয়া দাওয়া করে রেডি হতে হতে দেরি হয়ে যায়, ওই জন্য ভাবলাম আগে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, যদি সময় পাই তাহলে খাবার খেয়ে যাবো, আর যদি সময় না পারি তাহলে না খেয়ে বেরিয়ে যাব। কারণ কি খাওয়াটা এখানে বড় কথা না, আগে আমাকে টাইম মতো স্কুলে গিয়ে পৌঁছাতে হবে। তো যাই হোক, ওরা সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছে, আর আমি রেডি হয়ে তারপর খেতে বসলাম। এখন খাবারটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
এই যে বন্ধুরা, আমরা যাচ্ছি স্কুলে, মানে আমরা স্কুল যাচ্ছি, মা বাবা দিদিও যাচ্ছে। বাবা তো নিচে চলে গেছে, মা নিচে যাচ্ছে। আর দিদি কি হলো, দিদি একটু দেখা আছে, দিদি এখন সাজা গুজু নিয়ে যাচ্ছে, সাজা গুজু। এই যে দিদি ভিতরে গেল ক্যামেরা দেখে। এই যে কি করে কি করে বাবা, এটাই হাসি দেখাও না।
আরে এই দেখো সোনামাও রেডি, এখন যাচ্ছে সোনামাই স্কুলে। সোনামার সাথে আমরা সবাই যাচ্ছি।
আমার বাবা মাও যাচ্ছে,
হ্যাঁ চলো
আমার বাবা তো নিচে চলে গেছে, নিচে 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 দিদি আসতেছে।
চলো চলো, ঠিক আছে চলো, ঠিক আছে চলো চলো। আচ্ছা, আর বাইরে দেখো সুন্দর রোদ আছে আজকে।
ও রোদ আছে, কিন্তু আমার আমার বা
ঠান্ডা না তো এই জন্য ঝুটি বেঁধে বেরো।
ওমা চশমাটা কই?
সবাই রেডি হয়ে গেছে, এখন শুধু বেরোনোর অপেক্ষা। তো চলো বেরিয়ে পড়ি।
আর
একদমই সিম্পলভাবে একটুখানি সাজুগুজু করে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো।
তোমার টাইম নেই, আগে কইছিলা। যাইব না।
অবশেষে আমরা কিন্তু স্কুল মাঠে পৌঁছে গেছি, আর দেখে তো বুঝতেই পারছো কি ধরনের অনুষ্ঠান হতে চলেছে। এই জানুয়ারি ফেব্রুয়ারি দুটো মাস জুড়েই প্রতিটা স্কুলে দেখবে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়। তার ভিতর অন্যতম একটা অনুষ্ঠান হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পোস্তগোলা ক্যান্টনমেন্টেও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। তো এসে কিছুক্ষণ হলো বসলাম। এখানে দেখো এখন হচ্ছে কমান্ডো হচ্ছে, প্যারেড হয়তো বা যেটা বলে আর কি।
সোনা তো সোনা বাড়ির খেলা, আমার মাইকে বাড়ি
ধরশ্রী, এই যে
বস্তা খেলা আগে দেখি
এদিকে তাকাও, ঠিক করে তাকাও। বড় মা তাকাইছে, তুমিও তাকাও।
খেলাই কাজ,
তোমার খেলা কাজ দেখাতে হবে না, উল্টো দেখাও
খেলাই কাজ।
না। বসো এবার, বসো এবার, তাকাও একটু,
ও মা, ও মা, মা আমি ভালো করে তাকাতে পারছি না, ওইখানে আলো।
একটু তাকাও, একবার তাকাও।
আমরা এখন খেলাধুলা শুরু হওয়ার অপেক্ষায় বসেছিলাম, অনেকটা সময় ধরে বসেই আছি। আর এখানে মাঠের এক সাইডে গাইডেন্সের জন্য সুন্দর ব্যবস্থা করা আছে বসার জন্য, আর অন্যদিকে হচ্ছে টিচার ও অতিথিবৃন্দ যারা আছে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ সেনাপ্রধান এসেছে, তো ওনাকে welcome করা হচ্ছে। তো আর এখানে সকল ছাত্রছাত্রী হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছে। দেখো চারিপাশে মানে অনেকগুলো মানে টিম ছিল এখানে, এক একটা টিমে প্রায় 8-10 জনের মতো স্টুডেন্ট ছিল।
এই
স্কুল প্রোগ্রামে এসে আমাদের সেই পুরোনো দিনের কথাটা মনে পড়ছে, মানে ব্যক্তিগতভাবে আমার কথাই বলছি। আমাদের সময় না এতটা জাঁকজমকপূর্ণভাবে কিন্তু অনুষ্ঠান হতো না, তবে খুব একটা আনন্দের যে জমজমাটি ছিল সেটাই কিন্তু বেশ ছিল। তো সেই পুরোনো আমাদের সেই প্রাইমারি স্কুলে যে sports হতো ওটার কথা খুবই মনে পড়ছে। এতটা জাঁকজমক না থাকলেও খুব আনন্দ করে দিনগুলো কাটাতাম। তবে খেলাধুলা আমি অতটা অ্যাক্টিভ না থাকলেও দুই একটা খেলাধুলা অংশগ্রহণ করতাম, অবশ্য প্রাইজও পেতাম। মেয়ের সাথে সাথে আমাদেরও যেন একটা নতুন অধ্যায় শুরু হলো। কেন বললাম কথাটা বলো তো? কারণ কি অনেক দিন তো লেখাপড়া বা স্কুল কলেজ থেকে অনেকটা দূরে ছিলাম। তো এখন মেয়েকে আবার স্কুলে ভর্তি করানোর পরে মনে হচ্ছে সেই ছোটোবেলার মানে ফিলটা আসছে। প্রতিদিন করে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, প্রতিটা অনুষ্ঠানে অংশগ্রহণ। যাই হোক, এখানে সমস্ত স্টুডেন্ট মার্চ পাস করলো, তারপরে কিন্তু খেলাধুলো শুরু হয়ে গেছে।
করা, এই জন্যই বললাম।
আর সমস্ত খেলাধুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ কি সবগুলো ভিডিও শ্যুট করা হয়নি। তো প্রথমে শুরু হয়েছিল 100 মিটার দৌড় দিয়ে, তো সেটাই ফার্স্টে একটুখানি শ্যুট করে রেখেছিলাম, ওটাই দেখালাম।
দৌড়বে না।
আর একদম লাস্টে এসে ভিডিও শ্যুট শুরু করলাম আবার। আর
আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ। সবশেষ আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সকলকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য প্রতিষ্ঠানের সকলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নাচবে, হেড স্যার ভাষণ দিচ্ছে।
ঈশ্বর আপনাদের সহায় হন।
কই হেড স্যার কই? দেখতেই তো পাচ্ছিস।
ধন্যবাদ সকলকে।
সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়কে স্বাগত বক্তব্যের জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তোমাদের খেলা নেই, এই জন্য তোমার মা করবে না।
ধন্যবাদ স্যার।
সম্মানিত উপস্থিতি, বিদ্যালয়ের বিপদে আপদে যিনি আমাদের প্রাণের মানুষ, যার পদচারণা।
সূর্যটা একদম।
খেলাধুলোর আইটেমগুলো কিন্তু হয়ে গেছে। আর খেলাধুলো আইটেমের ভিতর ছিল দৌড় ছিল, বাচ্চাদের একটা দৌড় ছিল, আর বড় ছেলেদের ছিল 100 মিটার দৌড়, মেয়েদের দৌড় লাফ ছিল, তারপর ভারসাম্য দৌড় ছিল, আর দুই একটা আইটেমের খেলাধুলো ছিল আর কি খুব একটা। আর সব থেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে যেটা হচ্ছে বাচ্চাদের ড্রেস পরা আর কি। পুরো একটা ছোটো প্যান্ট পরা থাকে আর পুরো ড্রেসটা খুলে নিয়ে একটা জায়গায় দাঁড়ায়, ওখান থেকে পুরো ড্রেসটা পরে কে আগে ফার্স্টে দৌড়ে গিয়ে মানে লাইন ক্রস করতে পারে, ওই খেলাটা বেশ মজা লেগেছিলো, ওটা একটু ইউনিক লাগলো। তো যাই হোক, খেলার আইটেমগুলোও কম ছিল আর খেলাধুলো অংশগ্রহণ করেছে খুবই কম শিক্ষার্থী দেখলাম, অল্প কয়েকজন, 4জন 5জন এইভাবেই করেছে, মোটামুটি মোটামুটি লেগেছে। তবুও যে স্কুল প্রোগ্রাম, স্কুলের সমস্ত বাচ্চারা যে আনন্দ পেয়েছে এটাই হচ্ছে বড় কথা। আর শিশু শ্রেণীর বাচ্চাদের তো মাঠে খেলাধুলায় অংশগ্রহণ করতে দেয়নি, কারণ কি এদের খেলা হয়েছে একদিন আগেই, ফাইনাল খেলাটা হয়েছে এই মাঠেই হয়েছিল, সেখানে আমার মেয়েও অংশগ্রহণ করেছিল অবশ্য। সেখানে শিশু শ্রেণী বাচ্চাদের জন্য 3টা খেলার আইটেম ছিল, তো 3টাতে আমার মেয়ে অংশগ্রহণ করেছিল, একটাতে সেকেন্ড হয়েছে। তো ফার্স্ট টাইম স্কুল অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, সেটাই সবথেকে বড় কথা। তবে যাই হোক, একটা হোক দুটো হোক প্রাইজ তো পেয়েছে, তাই না? এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর প্রাইজটা পেয়ে এতটা খুশি হয়েছিল, সে পর্বটা তোমরা পরেই দেখতে পাবে। তো চলো, সেখান থেকে আমরা কিন্তু বাসায় চলে এসেছি। স্কুল থেকে বাসায় এসেছি তখন ওই 6টা বাজে আর কি। তো বাসায় এসে কিছুটা সময় রেস্ট নিলাম। আর এই ভিডিও পরে শ্যুট করলাম হচ্ছে প্রায় 10টা বাজে। তো খেলাধুলার ঠিক 2 দিন কি 3 দিন আগে মানে সরস্বতী পুজো ছিল আর কি। তো ভিডিওটা যেহেতু অনেক দিন আগের, তো ওই জন্য আমি ঠিকঠাক মানে দিনটা বলতে পারছি না। তো বাসায় এসে তো একদম সমস্ত কিছু এলোমেলো ছিল, তো ভাবলাম কি রাত্রেবেলার দিকে এখন বসে বসে এই সমস্ত কিছু গুছিয়ে রাখি, তা নাহলে সব কিছু একদম এলোমেলো লাগছে, ভালো লাগছে না দেখতে। আর ড্রেসিং টেবিলের উপরটা দেখবে কীরকম ছড়িয়ে ছিটিয়ে থাকলে ভালো লাগে না, যদি গোছানো থাকে, সুন্দর পরিপাটি থাকে তাহলে দেখতেও ভালো লাগে আর নিজের মনটাও ফ্রেশ লাগে। আর যেদিন দেখবো আমার রুমগুলো সুন্দর করে গোছানো পরিপাটি থাকে, ওদিন যে কি শান্তি লাগে, এই শান্তির মানে বহিঃপ্রকাশ হয় না, এটা আমার মনে মনেই থেকে যায়। তো যাই হোক, এখন সমস্ত কিছু গুছিয়ে নেব। আর আমার বরের আজকে ছিল হচ্ছে নাইট ডিউটি, কারণ কি ও বলেছিল মেয়ের স্কুলে যেদিন sports হবে ওদিনকে আমরা সবাই মিলে যাবো আর কি। যতই যা হোক আর কি, মেয়েটাকে সাথে নিয়ে গেলে দেখবো ওরও একটু আনন্দ হবে আর আমরাও আনন্দটা পাবো। তো এই জন্যই যাওয়া, সবাই মিলে গিয়েছিলাম, গিয়ে আনন্দ করলাম, মজা করলাম। তো বাসায় ফিরে তো আবার কাজকর্ম শুরু হলো। আনন্দর কত সময় থাকবে, কাজকর্ম তো করতেই হবে, তাই না? আমার বর আমার বরের কাজে চলে গেছে আর আমি আমার কাজে আবার হাত লাগালাম। ঘরের কাজ বলতে এখন গোছানো গোছানো এগুলোই করতে হবে। এখন সমস্ত জিনিসগুলো সুন্দর করে একটা একটা করে বক্সে সাজিয়ে গুছিয়ে তারপর রাখবো। অনেকগুলো চুড়ি সেগুলো দেখলাম কি সব কিছু ছড়িয়ে ছিটে মানে একাকার হয়ে গেছে। এখন সাজিয়ে সাজিয়ে এক একটা ধাপে রাখতে হবে আর কি। আর রাতের বেলার দিকে তো এখন কোনো কাজকর্ম নেই, এখন শুধু এটা গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে ঘরটা একটুখানি ছোটোখাটো জিনিসগুলো একটু এলোমেলো হয়ে আছে, ওগুলো গুছালে পরে একদম পারফেক্ট হয়ে যাবে। আর রাতের বেলার দিকে দেখবে ঘরের কাজটা যদি একটুখানি গুছিয়ে রাখা যায়, সকালবেলা উঠে এতটা ফ্রেশ লাগে, মানে কি বলবো তোমাদের এটা বলে বোঝাবার মতো না। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারিদিকে কাজকর্ম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, তখন একদম মাথায় হাত দিয়ে বসে পড়তে ইচ্ছা করে। তখন ভাবি কোনটা রেখে কোনটা করব, বা কোনটা আগে করব বা কোনটা পরে করব, মানে কোনো হুঁশ জ্ঞান থাকে না। ওই জন্য কি করি, একদিন আগে মানে আগের দিন রাতে আর কি আমি কাজগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। তো ভাবলাম কি এখন তো অনেকটা সময় আছে, রান্নাবান্না কোনো ব্যাপার নেই, দুপুরবেলা এটা রান্নাবান্না করে রেখে গিয়েছিলাম, ওটাই রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে। তো ওই জন্য ভাবলাম এখন এই কাজটা গুছিয়ে রাখি, তাহলে আমার একদম ঝামেলা মুক্ত নিশ্চিন্ত মনে রাত্রেবেলা ঘুমাতে পারবো আর কি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মেয়ের পরবর্তী যে ভিডিওটা বা কী পুরস্কার পেলো সেটা।